তিনটা জায়গা আছে আমাদের, কয়টা? একটা হলো রুহের জগৎ। সে জগতে আমরা কতদিন ছিলাম আমাদের মনে নাই, তবে ছিলাম যে এটা সত্যি, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম? আলমে আরওয়া, রুহের জগতে ছিলাম। তখন আমাদের রুহু ছিল কিন্তু দেহ ছিল না। এই দুনিয়াতে আসার পরে আমরা আর একটা জগৎ পাইলাম, বর্তমানে যে জগতে আমরা বসবাস করতেছি। আমাদের ভবিষ্যতে কিন্তু আর একটা জগৎ আছে, আছে না নাই? অতীতের কথা মনে নাই, ভবিষ্যতের টেনশন নাই, নাকি? ভবিষ্যতের টেনশন আছে? বর্তমানে কি হনু রে, বর্তমান মনে করতেছি কি হলাম রে, কিছুই না, কিছুই হয়নি। শুধু বর্তমানকে নিয়ে যারা অহংকার করেছে তাদের অবস্থায় কিন্তু খারাপ আমরা দেখেছি, জোরে কোন ঠিক কিনা? যেরকম এর আগে যে সরকার ক্ষমতায় ছিল তাই কিন্তু বর্তমান নিয়ে খুব অহংকার করছে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, এমনভাবে কথা বলতো যে সব কিছুই মনে হয় তাদের, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনারা বলেন তো তাদের ভবিষ্যতের খবর কি হলো? ভবিষ্যৎ ভবিষ্যৎ বোঝেন না, বর্তমান আউট হয়ে গেছে, এখন ভবিষ্যতে বিদেশে পলায় আছে, তারপরেও বর্তমানের বাড়ি ঘর ভাঙ্গা চুরমার করে দিচ্ছে, তোর এখন কথা ঠিক কিনা? আজকে তো আমি আশ্চর্য হয়ে গেছি, আজকে বত্রিশকে ছত্রিশ করে দিছে, বত্রিশে কত করে দিছে? ছত্রিশ। একবার বুলডোজার দিয়ে মাটির সঙ্গে গুঁড়াই দিছে। এখান থেকে আমাদের সতর্ক হতে হবে যে অতীতে আমরা রুহের জগতে ছিলাম, বর্তমানে আমরা দুনিয়ার জগতে আছি, ভবিষ্যৎ আমাদেরকে কবরের জগতে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, খালি এই তিনটা কাল যদি আমরা খেয়াল করতাম তা আমাদের দ্বারা কোনো অন্যায় অপকর্ম হতো না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাদের বগুড়া জেলার কাহালু উপজেলায় কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনেই সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের আদমদিঘির খবর কি? এটা কোন থানা? আদমদিঘি। আচ্ছা, একই খবর, মাশাআল্লাহ। এই যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা পড়ি, পড়ি না বলে আপনারা পড়েন না? এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর বাংলা অর্থ কি? পারবেন না? তাহলে তো বিপদ। আপনারা আরবি পারেন, বাংলা পারেন না, কঠিন কথা।
এই আয়াতের অর্থ নিয়ে আমি একটা গান গাই, ছেলেরা যুবকেরা ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। বুঝতে পারছেন? কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে তোমার মনে। মনে পড়ে? মনে না পড়লে তো সে মানুষ না, সে পশুর চাইতেও জঘন্য। আল্লাহ কোরআনে বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। দুনিয়াতে আসার পরে মরার কথা তাদের মনে হয় না, এরা জন্তু জানোয়ারের চাইতে জঘন্য। জোরে কোন কথা ঠিক কি না? কিছুই বোঝে না। আপনাদের মনে হয় না? হয়। যদি মনে হয় তাহলে দুনিয়ার কোনো অকাম বদকাম করার সুযোগ নাই। হ্যাঁ, এই আয়াতকে সামনে নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করব এই কারণেই যে আল্লাহ আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। বিশ্ব নবী, জোরে কান কোন নবী? হ্যাঁ, এই নবীর উম্মত হওয়ার মধ্যে আমাকে লাভ হলো না লস হলো? কতদূর লাভ? আল্লাহ ভালো জানে, আপনি কিছু জানবেন না। তাহলে একটা গান গাই, শোনেন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। কি মনে করতেছেন? আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মতেরা দুনিয়াতে যত পাপ করুক, কিন্তু মৃত্যুর সময় ঈমানের সাথে যদি মরবার পারে, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তাকে জান্নাতে না ঢুকানো পর্যন্ত আমি নবী জান্নাতে ঢুকবো না। কি নবী পাইছি! আহ, আরে এমন একজন নবী পাওয়ার পরেও খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআন থেকে তাফসির শুনবো, নাম দিয়েছেন ইসালে সব, মানে তবারক আছে, তাই না? সেই খাইতে হবে। এখন খুব একটা ইসালে সব দেখা যায় না, খরচ খুব বেশি তো, প্রায় দশ মণ চালের পোলা পাকাচ্ছে, ও তেরো মণ, ওরে বাবা, আরো তিন মণ বাড়ছে।
ইসালে সওয়াব মানে কি বোঝেন না? পোলা খাওয়া। ইসালে সওয়াব আজকে আয়াতের মধ্যে দিয়ে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ সব বোঝা যাবে। যাবে কি যাবে না? একটু চেষ্টা করা লাগবে বোঝার।